কিষাণ ক্ষেতমজুর তৃণমূল কংগ্রেসের তমলুক সাংগঠনিক জেলা কমিটির সভা ডেকেছিলাম। সেই সভায় আমাদের সমস্ত ব্লক সভাপতি এবং জেলা কমিটির সদস্যরা উপস্থিত ছিলেন। নেতৃত্বের তরফে আমাদের রাজ্যের সহসভাপতি মন্ত্রী শ্রীকান্ত মাহাতো ছিলেন, আমাদের জেলা সাংগঠনিক দলের সভাপতি অসিত বন্দ্যোপাধ্যায় ছিলেন, চেয়ারম্যান চিত্তরঞ্জন মাইতি ছিলেন। আজকে আমরা আলোচনা করলাম ভোট পরবর্তীকালে আমাদের ঘুরে দাঁড়ানো এবং ছাব্বিশ সালকে সামনে রেখে যাতে কৃষকদের সমস্যাগুলি নিয়ে আমরা আন্দোলন গড়ে তুলতে পারি এবং আন্দোলনের পাশাপাশি আমাদের সংগঠনকে আরও মজবুত করতে পারি। এই নির্বাচনে আমাদের যে ফলাফল তা আশানুরূপ হয়নি, কিন্তু আমরা একথা বিশ্বাস করি আমরা সবাই মিলে ঘুরে দাঁড়ালে নিশ্চিতভাবে যারা ছাব্বিশ সালে যারা আমাদের বিরোধী যারা জিতে যাবে বলে ভাবছে তাদের সেই ভাবনা অচিরেই চলে যাবে। আমাদের ষোলোটা সিটের এই জেলার ষোলোটাতেই আমরা জয়ী হব। এটা সাময়িক ঘটনা ঘটেছে এবং আমরা মনে করি আমরা যা খতিয়ে দেখেছি দলের সবাই মিলে আমরা উদ্যোগ নিলে এটা আমরা আবার ফিরে পাব।
এটা কি পর্যালোচনা বৈঠক? পর্যালোচনা বৈঠক না সভা?
পর্যালোচনা এবং আগামী দিনের কর্মসূচি গ্রহণ।
কারা কারা উপস্থিত ছিলেন?
আমাদের এই সাংগঠনিক জেলার সমস্ত ব্লকের সভাপতিরা, আমাদের কিষানের জেলা কমিটির মেম্বাররা এবং সেই সঙ্গে সঙ্গে কিছু নেতৃত্ব তারা উপস্থিত ছিলেন।
কোন মন্ত্রী ছিলেন?
মন্ত্রী শ্রীকান্ত মাহাতো ছিলেন, উনি আমাদের রাজ্যের কিষাণ সেলের সহসভাপতিও এবং ছিলেন আমাদের তমলুক সাংগঠনিক জেলার দলের চেয়ারম্যান চিত্তরঞ্জন মাইতি এবং তমলুক সাংগঠনিক জেলার দলের সভাপতি অসিত বন্দ্যোপাধ্যায়।
আপনার নাম?
সুধাংশু আদক, আমি কিষাণ ক্ষেতমজুর তৃণমূল কংগ্রেসের তমলুক সাংগঠনিক জেলার সভাপতি।